হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের সামনে আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগের ভিডিওতে তো বলেইছিলাম যে কি সমস্যা না সমস্যা। তো আজকের ভিডিওতে আমার এক্সপিরিয়েন্স নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমার যে ছেলে হয়েছে সেটা আমি আগে থেকে মানে কি বুঝতে পেরেছিলাম কি পেরেছিলাম না। অবশ্যই কিন্তু আমি আমার যে আমার ছেলে হবে সেটা কিন্তু আমি অনেক আগে থেকেই জানতাম। কারণ যে সিমটমগুলো মানে যে অভিজ্ঞতা যেটা বলে, মানে অনেক কিছু আমি নিজে থেকেও বুঝতে পেরেছি যে হয়তো আমার ছেলেই হবে। আবার যারা বয়স্ক, যারা আগেকার মানুষ, তারাও কিন্তু আমাকে দেখে বলেছে যে আমার ছেলেই হবে, কারণ ছেলেদের লক্ষণ আর মেয়েদের লক্ষণ অনেকটাই আলাদা। তো সেটাই তোমাদের কিন্তু বলো তো কি আগে থেকে তো বলতে পারিনি, কারণ নাও তো হতে পারে না, সেই জন্য আগে থেকে তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। তো ছেলে যখন হয়ে গেছে, যখন আমি বুঝতে পেরেছি যে কি কি হলে পরে ছেলে হবেই, সেই জন্য তোমাদের সাথে আজকে এই ভিডিওটা শেয়ার করা। পাঁচটা কারণ, মানে পাঁচটা জিনিস যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি ভেবে নেবে তোমার ছেলে হবেই, একদম 100% ছেলে হবে। তো সেই পাঁচটা কারণ তোমাদের সাথে আজকে শেয়ার করব, কী কী মানে কী কী লক্ষণগুলো হতে পারে। তো দেখো, ছেলে মেয়ে নিয়ে কোনো ব্যাপার না, ছেলেই হোক আর মেয়েই হোক দুটোই নিজের সন্তান। আর ছেলেই হোক আর মেয়েই হোক কোনো ব্যাপার না, মানে মেয়ে হলেও কোনো ব্যাপার না, ছেলে হলেও কোনো ব্যাপার না। কিন্তু বলতো কি, একটা বংশের একটা বৃদ্ধি বাড়ার একটা যে কথাটা আছে সেটাই হচ্ছে ছেলেরা সেই জন্যই চায় যে একটা ছেলে হোক, প্রথমে যাতে একটা ছেলেই হোক, সেই জন্য যাতে যেরকম আমার বর ধরো একা, মানে আমার শ্বশুরও একা ছিল, আমার বরও একা। এবার আমার যদি একটা মেয়ে হয় বিয়ে দিয়ে দেবো, আমাদের কিন্তু আর বংশ বাড়বে না, বৃদ্ধি হবে না। এবার আমার যদি একটা ছেলে হয় তাহলে কিন্তু আমার বরের পর আমার ছেলের বৃদ্ধিটা পেলো। সেই জন্যই প্রথমে সবাই একটা ছেলেই চেয়েছিল। তো আমিও ছেলেই চেয়েছিলাম, বাড়ির সবাই খুবই খুশি ছেলে হওয়াতে। আর সবাই মানে প্রথম ছেলে বুঝতেই তো পারছো, সবাই খুব খুশি, হ্যাপি। তো সত্যি খুব খুব আনন্দ পেয়েছি। আর হচ্ছে তো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। প্রথম লক্ষণ বলো তো কি, প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে তোমার নড়াচড়াটা লক্ষ্য করতে হবে, কোন সাইডে তোমার নড়াচড়া করছে। তোমার বুঝতে হবে যে কোন সাইডে মাথা আছে আর কোন সাইডে পা আছে, সেটা কিন্তু তোমাকেই বুঝতে হবে। তো আমার কিন্তু বা সাইডে মাথা ছিল, আর বা সাইডে মাথা থাকলে অবশ্যই তোমার ছেলে হবে, একদম 100-এ 100% সিওর আমি, যে বা সাইডে মাথা থাকলে পরে ছেলে হবে। আর দ্বিতীয় কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার হচ্ছে যে পুরো নিচ থেকে পুরো বুক পর্যন্ত যে দাগটা হয়, মানে নিচের দাগটা একটু মোটা গাঢ় কালারের, কালো কালারের পুরো গাঢ়, তারপরেরটাও কিন্তু হালকা পুরো সোজা সোজা আছে কিনা সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। যদি সোজা থাকে তাহলে এটা দুটো কারণ হলো। আর 3 নম্বর কারণ হচ্ছে তোমার রাতে একদমই ঘুম আসবে না। আমার যেটা হয়েছে, আমি কিন্তু রাতে একদমই ঘুমাতে পারতাম না।
আর 4 নম্বর কারণ হচ্ছে তুমি রাত্রিবেলা কিন্তু স্বপ্ন দেখবে, সাপের স্বপ্ন। আমি কিন্তু খুব সাপের স্বপ্ন দেখতাম, দেখতাম আমাকে সাপে তাড়া করছে, পেছন পেছন সাপ আমাকে তাড়া করে নিয়ে যাচ্ছে, এখানে যাচ্ছি সাপ, ওখানে যাচ্ছি সাপ, সাপের স্বপ্ন দেখবে। এটা হচ্ছে 3 নম্বর কারণ হলো। আর 4 নম্বর কারণ হচ্ছে বেস্ট হচ্ছে পুরোটা দেখবে এরকম কালো হয়ে যাবে, মানে প্রথমের দিকে বাদামি কালারের ছিল আমার, পরে পুরো কালো, মানে একদম মিচমিচে কালো কালারের হয়ে যাবে। এটা হচ্ছে আর একটা কারণ। আর দেখবে মাথা যদি বা সাইডে থাকে, দেখবে বা সাইডে মানে পেটটাও না হালকা একটু বাঁ দিকে একটু ব্যাকা থাকবে, মানে ব্যাকা টাইপের থাকবে, একটুখানি উঁচু টাইপের থাকবে, পেটটা একটু চোকা টাইপের থাকবে। ছেলে হলে পরে কিন্তু পেটটা একটু চোকা হয়, কিন্তু মোটা হওয়া রোগা হওয়া এটা কোনো ব্যাপার না, কারণ ওষুধের দ্বারাই এখন সব কিছু হয়। ভিটামিন যদি কম থাকে তোমাকে ওষুধের দ্বারাই মোটাও করতে পারে, ওষুধের দ্বারাই রোগা, ওষুধ যদি তোমার যদি খাওয়া দাওয়ার সমস্যা হয় তুমি রোগাও হয়ে যেতে পারো, খাওয়া দাওয়া ভালো হলে পরে তুমি মোটাও হয়ে যেতে পারো, এটা কোনো ব্যাপার না। আর একটা যেটা কারণ হচ্ছে, মানে বলো তো কি কারণ অনেকগুলোই আছে, কিন্তু সবগুলো তো সব মানে বলা যায় না। আমি কিন্তু আমের স্বপ্নও খুব দেখতাম যে আমি আম খাচ্ছি, আর সাপের স্বপ্ন তো দেখতামই, ঠিক আছে। এই সব কারণেই হচ্ছে ছেলে হওয়া। আর হার্টবিট কম ছিল, এটা হচ্ছে আরেকটা কারণ। আমার হার্টবিট ছিল 40-এর নিচে, মানে প্রথমের দিকে ছিল অনেকটা বেশি, 52 ছিল প্রথমের দিকটা, 5 মাসেও 52 ছিল, 3 মাসেও 52ই ছিল, কিন্তু 9 মাসে যে রিপোর্টটা আমি করলাম সেটাই কিন্তু আমার 40-এর নিচে চলে এসেছে, মানে একদমই কম হয়ে গেছিলো হার্টবিট, মানে একবারে কমে গেছিলো। এটা হচ্ছে 5 নম্বর কারণ। তো সব কিছু মিলেমিশেই ছেলেই হোক আর মেয়ে হোক কোনো ব্যাপার না, কিন্তু বলো তো কি তবু এইগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমি তো ছেলেই চেয়েছিলাম আর ছেলেই হয়েছে, তাই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। তো তোমাদের মধ্যে এরকম এরকম কার কার এরকম মানে অভিজ্ঞতা আছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু এবার বুঝতে পেরেছি অভিজ্ঞতা। তো চলো বাই গাইস, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর হচ্ছে আরও কিছু যদি তোমাদের জানার থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু আমার অনুভূতিটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। বাই।